হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে আমিনবাজার বৈলাপুর হয়ে বৈলাপুর স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললে হবে সাভার লেক সিটি যাব। তো আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। আমাদের সাভার লেক সিটির মূলত সি ব্লকটাই, হুম, একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো এটা হচ্ছে হলো গিয়ে সরকারিভাবে চব্বিশ ফিট রাস্তা, হুম, এটা সরকারি চব্বিশ ফিট রাস্তা। আর এটা হচ্ছে সরকারি চব্বিশ ফিট রাস্তা। আর তার আগে একটা জিনিস দেখাই, যারা বলতেছেন যে মেট্রো রেল বন্ধ হয়ে যাবে তাদের জন্য হচ্ছে এই দেখেন, এই যে মেট্রো রেলের ওয়ার্কিং এখনও চলতেছে, যে মালাপাতে আসা শুরু হয়ে গেছে। এই যে নতুন করে আবার ক্রেং লাগানো হয়েছে, এই যে এই যে নতুন করে ক্রেং লাগানো হয়েছে, ঠিক আছে। তো এখানে আমি আজকে একটা প্লট দেখাবো। আমরা আরও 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 অনেক জমি কিনে ফেলেছি। এই যে প্লট করার জন্য যে ইট, এই জমিটা কিনে বাউন্ডারি ভেঙে ইট করছে, আরও জমি কিনে ফেলেছি অলরেডি। তো আজকে একটা প্লট দেখাবো, ছোট্ট একটা প্লট দেখাবো, হুম, মোটামুটি আপনাদের ক্রয় ক্ষমতার ভিতরে। তো এই হচ্ছে সরকারি চব্বিশ ফিট রাস্তা। আমাদের হালোটা চব্বিশ ফিট রাস্তা ছিল, হালোটা চব্বিশ ফিট রাস্তা ছিল। আর এইখানে প্লটটা ছিল হচ্ছে এখানে এই এই হচ্ছে ছাব্বিশ শতাংশের একটা জমি নিয়েছিলাম, সেখান থেকে আমরা চারটে প্লট করেছিলাম। চারটে প্লট করলে এই ভদ্রলোককে আমরা এই পাশ দিয়ে রাস্তা দিয়ে তেরো শতক বিক্রি করেছি। চোদ্দো শতক বিক্রি করার কথা ছিল, সেখানে তেরো শতক বিক্রি করেছি, সেখানে তেরো শতক বিক্রি করেছি। এখানে জমি কিনেছেন প্রায় আট নয়জন মিলে জমি কিনেছেন। তো যারা আট নয়জন মিলে যখন জমি কিনেছেন তাহলে মানে কাগজপাতি তারা আট নয়জনে চেক করেছেন এবং যাচাই বাছাই করেছেন। আলহামদুলিল্লাহ কাগজপাতিতে কোনো ভেজাল নেই, কোনো সমস্যা নেই, ঠিক আছে। না হলে তেরো জনের ম্যানেজ করা এত সহজ না, বিষয় না। তো এই হচ্ছে জমিটা, এটা হচ্ছে তেরো শতাংশের সাইডটা, যে তেরো শতাংশ কিনছে। এটা সামনে যে চব্বিশ ফিট রাস্তা আছে। আর এটা আরেকটা প্লট, মোটামুটি এখানে আমরা চারটে প্লট করেছিলাম। এই প্লটটাকে ডাটা শাক বুনেছে, চারটে প্লট করেছিলাম। তো সেখান থেকে আমাদের তিনটা প্লট সেল হয়ে গেছে, আর একটা প্লট আছে, ঠিক আছে। এই যে এই রাস্তা, এটা আমাদের আরেকটা দিকে সরে আসবে, আরও দুই ফিট এদিকে সরে আসবে। কারণ ওনার চোদ্দো শতাংশ নেওয়ার কথা ছিল এনাদেরকে, এনাদের চোদ্দো শতাংশ নেওয়ার কথা ছিল, যেহেতু ওনারা তেরো শতাংশ নিয়েছে তার মানে আরও তিন চার ফিট এদিকে সরে আসবে। আর এই হচ্ছে আর একটা প্লট। চলেন এই প্লটটা সামনে দিয়ে যাই, এই প্লটটা সামনে দিয়ে যাই। হুম, তো অনেকেই ভাবতেছিলেন যে মেট্রো রেল বন্ধ হয়ে যাবে, আমাকে কমেন্টসও করছেন। তো মেট্রো রেল আর বন্ধ হচ্ছে না আশা করতেছি, যেহেতু এই তো এই এই হচ্ছে আর একটা রাস্তা। ওই এই একটা প্লটেরই ছাব্বিশ শতাংশের একটারে আমরা চারটা ভাগ করেছিলাম, সাত শতাংশ, সাত শতাংশ, ছয় শতাংশ, ছয় শতাংশ। যেহেতু তারা তেরো শতাংশ নিয়েছেন, তার মানে আমরা এখান থেকে সাড়ে ছয় শতকের একটা প্লট বেরোচ্ছে। আর এই প্লটটাও বিক্রি হয়ে গেছে, আর একটা প্লট আছে আমাদের। আর এই হচ্ছে মেট্রো রেল, দেখেন নতুন করে আবার কেরেং বসাইছে। তো আশা করি মেট্রো রেল বন্ধ হচ্ছে না। আর এই যে মেট্রো রেলের মালপাতিগুলো আসা শুরু হয়ে গেছে আবার। হ্যাঁ, ওইখানে এইখানে তো অনেকগুলো কেরেং বসাইছে দেখতেছি, এই জায়গাটা একদম এই যে মিডিলে অনেকগুলো কেরেং বসাইছে। তো তো যাই হোক, এখানে মোটামুটি মেট্রো রেল আশা করতেছি বন্ধ হবে না। যেরকম ভয় পাইছিলাম যে মেট্রো রেল বন্ধ হয়ে গেল, ঠিক আছে, অনেকে বলছে। তো আমাদের এই প্লটটাও বিক্রি হয়ে গেছে, এই প্লটটাও বিক্রি হয়ে গেছে। আর এই প্লটটা আছে, এই প্লটটা আছে বলতে এই প্লটটা যে নিয়েছেন সে বিক্রির উদ্দেশ্যে নিয়েছেন, সে এখন বিক্রি করবে না, সে আরও চার পাঁচ মাস ছয় মাস পরে বিক্রি করবেন। ইনি এটা কিনে নিয়ে এসে বিক্রির উদ্দেশ্যে রেখে দিয়েছে। আর এই একটা প্লট আছে, তো একটা প্লট আছে এখানে সাড়ে ছয় শতাংশের একটা প্লট আছে। হ্যাঁ, সামনে যে চব্বিশ ফিট রাস্তা, হুম, একটা প্লট পরে যেই আপনি চল্লিশ ফিট রাস্তা এখান দিয়ে। আর এখানে সব হাই রাইজ বিল্ডিং করতেছে, কারো জমি কারো এখানে মাটি ফেলতে হবে না, প্রাকৃতিকভাবে উঁচু চার পর্সার জমি, চার পর্সার জমি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইখানে যেহেতু গংরা জমি কিনেছেন, তার মানে তেরো জন চোদ্দো জন মিলা জমিটা আপনার ইয়ে করেছে, কাগজপাতি যাচাই বাছাই করছে। কাগজপাতি ভুল থাকলে গংদের কাছে বিক্রি করা সম্ভব হয় না। আচ্ছা আচ্ছা যাই হোক, আমরা কাগজপাতি ভুল জমি কিনিও না, ভুল জমি বিক্রিও করি না, এটা আমাদের একটা ইয়ে। আর সবচেয়ে বড় কমিটমেন্ট হচ্ছে আমরা বায়না নেওয়ার সাথে সাথে জমিটা হ্যান্ড ওভার করে দিই। তো এই একটা প্লট আছে, এই একটা এই একটাই প্লট আছে, এখানে চারটে প্লট ছিল। আমার অন্য অন্য ভিডিওতে দেখবেন একটাই প্লট, অন্য অন্য ভিডিওতে আছে। এই এই ভিডিওটা জমিটার অনেকগুলো ভিডিও আছে। আর আমি সাধারণত সেই জমিগুলোর ভিডিও দিই যে জমিগুলো আমার, আমাদের, আমরা এই ষোলো জন বিক্রি করার ক্ষমতা রাখি। আমি মানুষের জমির ভিডিও দিই না, যার কারণে বারবার একই জমির ভিডিও দিতে হয়। আমার এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলীতে, গাবতলী থেকে গাড়িতে উঠবেন, বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন, তারপর যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটিতে আসবো, ঠিক আছে। আর এই একটা প্লট আছে ছয় শতাংশের, তো সাড়ে ছয় শতাংশের, ছয় শতাংশ ছিল, এখন সাড়ে ছয় শতাংশ হবে। তো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। সামনে যে চব্বিশ ফিট রাস্তা, চব্বিশ ফিট রাস্তা, এটার একটা প্লট পরে যে চল্লিশ ফিট রাস্তা। তো এখানে বাড়ি করতে গেলে কারো পাইলিং করার প্রয়োজন নেই, উঁচু জমি, মাটি ফেলতে হবে না। হ্যাঁ, যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এখানে ছয় শতাংশ জমি আছে, সাড়ে ছয় শতাংশ জমি আছে, প্রতি শতাংশের দাম পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে, সামান্য, হুম, খুব বেশি না। হ্যাঁ, যখন বেশি ছিল তখন আপনারা <laughs> নক করেন নাই, মোটামুটি ই হয়ে গেছে। আর এই জমিটা একজন কিনে রেখেছে, সে বিক্রি করার উদ্দেশ্যে, সে এখন বিক্রি করবে না, আরও ছয় মাস পরে যেয়ে বিক্রি করবে। সে বলছে যে ভাই আমি কিনলাম এটা বিক্রি করার উদ্দেশ্যে, ছয় মাস পরে বিক্রি করবো, কিছু লাভের আশা, হয়তো বা ক্যাশ টাকা ছিল কিনে রেখে দিল আর কি, ঠিক আছে, কিনে রেখে দিল, পাওয়ার নিয়ে রাখলো আর কি, পরে রেজিস্ট্রি করবে, রেজিস্ট্রি খরচটা লাগবে না আর কি। তো এই ছয় শতাংশ যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। প্রতি শতাংশের দাম পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। আর দুশ্চিন্তার কোনো কারণ নেই, মেট্রো রেল বন্ধ হচ্ছে না, মেট্রো রেল বন্ধ হচ্ছে না, আরও ইয়ে গতিতে চলবে, ঠিক আছে। হয়তোবা যারা লুটেরা ছিল তারা আগের মতো লুটপাট করতে পারবে না, ঠিক আছে, কিন্তু মেট্রো রেল চলবে, মেট্রো রেলের কাজ চলবে। ধন্যবাদ।